আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন সারা দেশেই বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি ভয়াবহ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। দর্শক, সেই ধারাবাহিকতায় রামগঞ্জেও বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থার রূপ নিয়েছে। সাধারণ নিম্ন খেটে খাওয়া মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার আওতাধীন চার নং ইসাপুর ইউনিয়ন শাখার উদ্যোগে অসহায়, গরিব, নিম্ন আয়ের এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য শুকনা খাবার, চিড়া, মুড়ি, চানাচুর, মোমবাতি সহ বিস্কিট সহ শুকনা খাবার অসহায় গরিব মানুষের মাঝে বিতরণ করার জন্য তারা প্রস্তুত করছেন। আজ বিকেলের মধ্যে এই অসহায় মানুষের মাঝে, এই হতদরিদ্র গরিব মানুষের পরিবারের মাঝে এই খাদ্য সামগ্রী পৌঁছে যাবে, এমনটাই নেতৃবৃন্দ জানিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, বন্যার পরিস্থিতির কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র নির্দেশিত সাধারণ নিরীহ মানুষের পাশে দলমত নির্বিশেষে দাঁড়ানোর জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। সেই হিসাবে আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করতেছি মানুষের কাছে পৌঁছানোর জন্য। তবে একটা কথা বলে রাখি, যেখানে মানুষের চাহিদা অনেক বেশি সেখানে আমাদের এই সামান্য এতটুকু সবার চাহিদা পূরণ করা সম্ভব নয়। তা আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ আরও সামাজিক সংগঠন বা অন্যরাও দিবে। আমরা চেষ্টা করতেছি প্রকৃত পক্ষে যারা গরিব অসহায় তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ।